মা এভাবে বললেন, আপনি একটা মেজাত আর আমি একটা মেজাত, আপনি জান না শুনে এভাবে আমার জীবনটা নষ্ট হইতে দিয়েন না। আর তাছাড়া আমি আপনাকে এই বাড়ি ছাইড়া কোনো জায়গায় যাইতে চাই না। আমার একটা আপনার পায়ের নিচে ঠাঁই দেন মা, আমি এই বাড়ি ছাইড়া কোনো জায়গায় যাইতে চাই।
শোনো, পোলারে বিয়া করে কি না বিপদ পড়লাম।
কি তুমি আবার কি বিপদ পড়লা?
আরে নানান ধরে নানান কথা কয়, বোঝো। রাস্তার দেখলে মানুষজন দেখে না, পোলায় যায় কয় আব্বা কি বিয়া করাইছো, আমার মানুষ মনে থাকে
কইলেই কি করবা? কইলে কিছু করার আছে?
এই পাড়া করে পাড়ায় একটা মানুষ।
চুপ করো তো তুমি। আচ্ছা তুমি পোলা জন্ম দিয়ে ওই পোলারে পাড়া কইতাছ, আমার পোলার কোনো দোষ আছে? দোষ থাকলে ওই যে পোলার বউ আনছি ওই বউয়ের মিদে দোষ, বুঝছ? তুমি আমার পোলারে পাড়া পোড়া কইও না। তোমার কি একই কষ্ট লাগে? কষ্ট আমার লাগে না? আমি এই যে জাল দাদি গলকে গিয়া বইলে কয় কি গো তোমার পোলারে বিয়া করাইছ নাই নাত কুরয় না, হাই কয় না গো পান খাও না গো পান খাইতাম না, তো তোমার পোলার নাই নাত কুরয় না, কি বউ আনছো ঠেডা বউ আনছো। আমার কি কষ্ট লাগে না? শুনতে শরম লাগে না? কি করমু অনে চিন্তা ভাবনা করতাছি, এন্দা পোলাটার মুখের দিকে চাইতারি না। তোমার আমারও তো ইচ্ছা হয় আমাকে একটা নাতি হোক, দাদা দাদি কইয়া ডাকুক, আমাকে তো মনে একটা আনন্দ আছে লইয়া খেলমু।
বড় আশা করে পোলাটা বিয়া করাইছিলাম,
দেখো কোনোদিন তো হইতেও পারে।
তবে আল্লাহ জানে।
হ্যাঁ সব ওই উপর আল্লাহর ইচ্ছা।
আব্বা এটি কি বিয়ে করাইছো? সাইজ মাইজ কিছু নাই, ডকলক হইতে আছে, এ দেখা দিয়ে একবার সেরে বেড়া গো মতো।
কি বিয়া করাইছি তোরা? বউ বিয়া করাইছি।
বিয়ে করছি পাঁচ ছয় বছর হয়ে গেছে, একটা মাই ফুল হয় না। ওই সজীবটা দেখছো, পাঁচ বছর হয়েছে বিয়ে করছে, পাঁচটা মাই ফুল হয়েছে। তুমি যাই কর না গো আব্বা, আমার বউ কিন্তু জাত ভালো।
শুনছো বড়দের গোষ্ঠী বলো, হ্যাঁ বড়দের গোষ্ঠী বলো কি কয়, এত সুন্দর মায়া ডাইনা দিছি গ্রামের টিকা, মাইসের লগে আমি হাঁটি না পাঁচজনের লগে।
আচ্ছা তুমি একটু চুপ করো না, পোলাই কইতাছে কোক, বউয়ের পোলা পাই রয় না, পোলাই কি করবো কইব না?
আরে আমি তো রাস্তাঘাটে হাঁটি, মানুষ আমার ডাক দেয়, আমার তো একটা নাম আছে। তুমি আর তোমার বলার মতো যাও।
বত বাজারে নব হয়
আম্মা আপনি যাই কর না না করেন, ঠিক আছে, ওই সজীব বিয়ে করছে পাঁচ ছয় বছর হয়ে গেছে, আর বোর কিন্তু জাত ভালো, ঠিক আছে।
বই ন, বতর লগে আমার কথা আছে। বল হন বাবা, আমি তো তোর বাপের সামনে তোর কিছু কইতারি না, বুঝছস?
মানুষে তোর বাপে পানের দোয়ানো চার দোয়ানো গিয়া বয়, মানুষকে কি ও পোলারে বিয়া করাইছো তোমার নাই নাত হয় না, কি বউ আনছো? আমি জাল দাদির লগে গিয়া বই, হাই কয় নগো পান খাও, হাই কয় নগো চা খাও, দিয়া মারে কি কয় কি গো পোলারে যে বিয়া করাইছো পোলা তো পোলা পাই নিল না, তোমার দি নাই নাত হয় না। আমি এগিনি সরম পাই না বুঝছস? তোরে কি করবো মনে বস, ওই যে ওই বাড়ির ওর নামটা তো আমি ভুললা গেলাম গা, ওর বউয়ের পাঁচটা বাচ্চা হইছে, এত জাত বালা বাবা বউডার বছরে বছরে বাচ্চা দেয়।
আপনি দেখছেন আম্মা, ও বিয়ে করছে পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছরে পাঁচটা মাই বলে দিছে।
হ্যাঁ সদীপের মাইরা দেখি, সদীপের মাই দুই নাতি নিয়ে হ্যাঁ রায়া বাবা আইটা আমার তো কি ভাল লাগে রে বাজার।
আর আর আব্বা আমার বিয়ে করছে, ওটা কি ঢকলা করে দেখায় কিছু, ঠিক আছে, আর দেয়া দিছে রে বেড়া ঘুমতো।
ওনে ফোন আমি তোরে কই, তোর বাহে চামলে তাকু গাহার কথা কান দিস না, এই বউ খেদায়াতেই বুঝছস, তোরও যদি আমি ফিরা বিয়া করাই না বাবা, বছরে বছরে বাচ্চা হইব, পাঁচ বছরে পাঁচটা হইব, তোর বউরও জাত বালা হইব বুঝছস?
আপনি যাই কেন না কেন আম্মা, সজীবের বোর কিন্তু জাত ভালো,
সদীপের মধ্যে জাত বালা এটা তাই আমিও জানি, জাত বালা না হইলে পাঁচটা বাচ্চা পাঁচ বছরে কেমনে দিলা? সদীপের মাই নাতি গলে হেসরা হেসরাই আটে।
যাই ভাল লাগে না।
আর শালা ঘটকগিরি কইরা সাত পান খাইতেছে, এর মধ্যে আরো ঘটকগিরি আবার জীবনে আরো পাই। না একটা পান খাও। সিদ্দিক সাহেব, আমাদের ওইখান দি দুলালের বড় বাড়ি গাড়ি, খুব সুন্দর একটা মেয়ে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা, সিলিম দেখতে স্মার্ট। হ্যাঁ, পাঁচ বছরে পাঁচটা ছেলে মেয়ে দেয়, সুন্দর সুন্দর স্মার্ট। তুমি বিয়েটা করো, নাহলে মুই ঘটনা কেমনি চলবো? মুই তো চলি তোমাকে টাকা দিয়ে, সবাই তো বিয়ে সাথে করলে মন্দিরে টাকা আমার ছেলে মেয়ে চালাইতে পারি মুই।
ও ঘটক, তুমি মোর কাছে লিখে আইছো, আমার যে মাইয়া পছন্দ, তুমি এই মাইয়া যদি তুমি আমার আইনা দিতে পারো তাহলে আমি বিয়ে করবো, নাইলে বিয়েই করবো না।
তা তুমি দেখাও কোন মাইয়েরা, হলে আমি চেষ্টা করবো অবশ্যই তোমাকে বিয়ে করার জন্য।
আচ্ছা আমি তোমারে দেখাম।
তা যাই, বাই বাই।
ওরে শালার ঘটক, তুমি আইছো আমারে বিয়া করাইতে, আমার যে মাইয়া পছন্দ যদি পারো ওই মাইয়ারে বিয়া করাইও, আর নাইলে বিয়েই করব না।
এই ঘটক খারাপ পাইছি তোর, এবার তোর এই খুঁজি মুই।
হ্যাঁ হ্যাঁ, মুকুল
ওই কি বিয়ে হরাইছে হালার ফল, কি বিয়ে হরাইছে, কি ও কি ওটা মাইয়া না বেডা?
তা বউ কি খারাপ? পাঁচ ফুট পাঁচ লম্বা,
হালার ফল ওটা কি, ওটা কি মাইয়া? এ হালার ফল ওটা কি মাইয়া?
কত সুন্দর একটা বউ দিছি তোমার। তুমি তোমার কি ভালোবাসে না? একটু ভালোবাসে না? তা মুই মুই একশো তিরিশটা বিয়ে করেছি পুরো এলাকায়।
এবার এখন
দিব ঝামেলা পারে নাই। হ্যাঁ
তুই দিয়ে সজীব রে বিয়ে হরাইছো, সজীব রে কি বিয়ে হরাইছো? পাঁচ বছরে পাঁচটা মাই হইছে, মাই ফুল হইছে, বিয়ে করাইছো, বছরে চার পাঁচটা মাই ফুলা দেয়, বছরে বছরে মাই ফুলা দেয়।
আর তোমার হয় নাই, আল্লাহ তাআলা তোমার দেয় নাই, এই জন্য হয় নাই, এই জন্য মোর দোষ সেটা।
সজীব রে বিয়ে হরাইছো আর বোর জাত বল হয়ে দেখি, আর মোরে বিয়ে হরাইছে একটা বেটা মানুষ। ওই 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 বউ তুই সারা সারির ব্যবস্থা করবি, যদি না করতে পারো
কা মুই কি বিয়ে করে? আজ মুই এটা দেখতে আসি, ব্যবস্থা দেখতে আসি। বাচ্চা কেন হয় না, বাচ্চা হওয়ার ব্যবস্থা মুই করে দিতেছি। শোনা হ্যাঁ
ঘটক কই দিতেছি, এবার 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 এই বউ সারার ব্যবস্থা করবি, ঠিক আছে? কই দিলাম, ওই বউ কিন্তু মুই রাখবো না, ওই বউ কিন্তু মুই রাখবো না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা মুই দেখতে আসি, এটা ব্যবস্থা দেখতেছি দেখতেছি দেখতেছি।
কই দিলাম, চালা চালু দেখ, ব্যবস্থা করে বউ সারবি, বউ সারার ব্যবস্থা কর, চালু যা চালু যা চালু যা চালু যা, ওই বউ তুই নিবি। হ্যাঁ ফলা ঘটক তুই বুঝিস, বউ যদি আমার না ছাড়তে পারো ওই বউ তুই নিবি, ওই বউ তুই নিবি, ঠিক আছে?
হ্যাঁ দেখতেছি।
ওই বউ মুই রাখবো না।
হ্যাঁ
বেটা কি বিয়ে করছি, একটা মাইয়ে ফেলা হয় না। আর ওই সজীব হেলা ফেলা বিয়ে করছে, বছরে পাঁচটা বছরে পাঁচটা মাই ফেলাইছে।
দু বেড়া তুই কি বিয়ে করছো? দেয়া দি বেড়া মানুষের নাম কি বাচ্চা কাচ্চা হইবে?
তুই ঠিকই কইছিস বেটা, ও দেখ বেড়া মানুষের মতো। মুই মুই আব্বারে কইছি যে কি লের বিয়ে করে, যদি দেখা বেড়া মানুষের মতো, সাইজ মেজ কিছু নাই, ডক লগত কিছু নাই, আর সেরে বেড়া লের বিয়ে করাইছে। লিয়ে কইছে আব্বা তুমি মাইয়ে সারার ব্যবস্থা করবে না, তোমার খবর আছে। ঘটক আছে না, ওই হালারেও কইছি তুই মাইয়ে সারবি না তুই নিবি মাইয়া।
দোস্ত, ও বিয়ে করার পরে পাঁচটা পোলা বানাইছে আর একটা প্যাডে।
হুম
তুমি কি বিয়ে করলা?
বেড়া এই তো কইছি মুই বাপের মোরে কি বিয়ে হরাইছে, এটা কি বিয়ে হরাইছে মাইয়া নাকি পোলা? এটা পোলা বিয়ে হরাইছে সেরে, বাচ্চা মাচ্চা কিছু হয় না। সজীব দেখ ওই পাঁচটা হইছে আর একটা পেটে দেখ।
তুমি ওইটা ছাড়ে আর একটা বিয়ে করো।
আজকে যাই যদি মুই ঘর দ্বারা বাইর করবো, ঠিক আছে? বাপেরও খাইছি, ঠিক আছে। এই তোমা বাইরে ওদিক, বাইরে ওদিক আয়, তোর লাগাইছে কথা আছে, এদিকে আয়।
হ্যাঁ কি হইছে? এত চেঁচাচেঁচি করতাছো কে?
তুই আই যে তুই বাপের বাড়ি যাবি, যা, মগে এবার থাকতে পারবি না, যা। আম্মা আম্মা এদিকে আও, তুমি এদিকে আও, তুমি এদিকে আও, তুমি বাইরে আও।
কিরে বাবা কি হইছে?
এই বউ তুমি কি করবা জানি না মুই, ঠিক আছে? যে বাপের বাড়ি পাঠাই দেবে, এখনই পাঠাই দেবে, বউ মুই রাখবো না, ঠিক আছে?
হ্যাঁ আমি তো ঘরে থাইকা শুনতাছি কইতাছ আগে জানলা বিয়ার আগে বাচ্চা আনতাম, আগে জানলা আমি আত কইরা বাচ্চা লই আইনা বিয়া বইতাম, তা আত কইরা বাচ্চা বিয়ার আগে কইতে আনে।
এই আব্বা দাঁড়াও, এদিকে আও, এদিকে এদিকে আও, এদিকে আও, তুমি দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ তাহলে তো তুমি বালা কইরাই জানো আত কইরা যে বাচ্চা কইতে না।
ওই তোমরা থামো,
দেখছেন আব্বা, আপনার পোলা আর হ্যাঁ সারাক্ষণ খালি আমার নামে এনে এনে গীবত করে বেড়ায়, আর সারাক্ষণ কয় আমি বাচ্চা দিলাম না। কোন তো বাচ্চাকে আমি দেওয়ার মালিক নাকি ওই অপরালা দিব? হ্যাঁ না দিলে আমি বাচ্চাটা কোনতে পাবো? এটা একটা বারও বুঝতে চেষ্টা করে না।
মায়ার খালি দোষ, তোমার পোলা দোষ নাই?
ও তুমি খালি আমার পোলার দোষই দাও, তুমি পড়ার মাইয়ার দোষ দিতারো না। হাই কি একটা লস পালা। হুম
এ হের পোলা সাধু মুয়া,
হ্যাঁ, তোমার তো আমার পোলাটার লেগা মায়া লাগে না, তোমার খালি পড়ার মায়ার লেগা মায়া লাগে। হাই রসকলা।
তুমি আরে মা মা ওরে বাপের বাড়ি পাঠাই দাও, আমি রাখবো না, ও যেন মোর চোখের সামনে না থাকে, ঠিক আছে? আর মুই দেখতেন।
হ্যাঁ, আজ কই গর্দনা দাবার কইরা দি।
না মা, এভাবে বললেন না। আপনি একটা মেয়ে জাত আর আমি একটা মেয়ে জাত, আপনি জান না শুনে এভাবে আমার জীবনটা নষ্ট হইতে দিয়েন না। আর তাছাড়া আমি আপনাকে এই বাড়ি ছাইড়া কোনো জায়গায় যাইতে চাই না। আমার একটা আপনার পায়ের নিচে ঠাই দেন মা, আমি এই বাড়ি অনুষ্ঠানে কোনো জায়গায় যাইতে চাই না। মা যাই হইছে হোক গা, আমি আপনাকে এই সংসার থেকে কোনো জায়গায় যাইতে চাই না।
হ ঠিক হইছে, আমি তো এতদিন বুঝি নাই, আমি একটা মেয়ে জাত, উই একটা মেয়ে জাত। আল্লাহ যদি বাচ্চা না দেয় তাইলে তো বাচ্চা উইয়া কেমনে আনবো? যাক, আমি যা কইছি এতদিন মা আমি ভুল কইছি, যাক আজকার থেকে তোর আমি আর কমো না। বাচ্চা তোর মালিক কইছে আল্লাহ, তোরও শক্তি নাই আমারও শক্তি নাই মা। আজকার থেকে তুই আমার মাইয়ার মতন যা, তোর আমি যা কইছি সব ভুললা যা, ভুললা আল্লাহতে দোয়া কর, আল্লাহ যে তোর একটা সন্তান দেয়।
দেখছ, আমি বলছিলাম কথাটা ওই জায়গা বইয়া, ঠিক আছে, আমার কথাই আইছে। চল ঘর চল বোমা, চলো। বললো ঘরের লক্ষ্মী, আল্লাহ তাআলা একটা লক্ষ্মী দিছে, যা ঘর যা।
আম্মা তুমি আমার মাফ করে দিও, আমি ওর সাথে অনেক অন্যায় করছি।
হ্যাঁ বাবা, যাক তোর আমি মাফ কইরা দিছি, কোনো দিন আর বউরা কোনো দিন অত্যাচার করবি না। আর আমি অনেক অত্যাচার করছি, তোর কথায় কথায় আমি অনেক নাচছি। আজকার থেকে এটা আমার পেটের মাইয়া।
আব্বা তুমি আমার মাফ করে দিও।